কারোর জন্য নিজের সময় নষ্ট করা যাবে না, নিজেকে কষ্ট দেওয়া যাবে না, নিজেকে অনেক ভালোবাসতে হবে, অনেক ভালো রাখতে হবে, কারণ নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে। কারণ আপনার সুন্দর সময়গুলো নষ্ট করার জন্য আশেপাশে অনেক হেটার্স আছে, সো তাদেরকে আর কোনোভাবেই সুযোগ দেওয়া যাবে না। ভালো থাকতে হবে ভালোবাসার মানুষ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সবার দয়ায় ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করছি, কেননা আজকে ঘুম থেকে উঠতে উঠতে আমার লেট হয়ে গেছে, তাই ভাবলাম ফার্স্টে রান্না বসাই দিই। আমি এখন পর্যন্ত নাস্তাও করি নাই, because of আজকে আমি একটু বাইরে যাব, সেজন্য তাড়াহুড়ো করে রান্না বসাই দিচ্ছি। বাসায় তো রান্না করার মতো কেউ নাই, আম্মুরাও কেউ নাই, আমি একাই লামিয়ে রান্না করতে পারে না, সেজন্য ভাবলাম রান্নাটা আমিই করে দিয়ে যাই। এজন্য এখানে আমি দেশি মুরগি রান্না করব, তাই যা যা প্রয়োজন তেল দিয়ে আমি সব ধরনের মশলা এখানে দিয়ে দিচ্ছি। রান্নার ফাঁকে ফাঁকে আপনাদের সাথে কথা বলতে আমার বেশ ভালো লাগে, তাই আমি যখনই রান্না করি আমি ভিডিও করে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি। এখানে আমি মরিচ আর পেঁয়াজগুলা হালকা বাদামি রং করে ভেজে নিচ্ছি, আর গরম মশলা হিসাবে ব্যবহার করছি ফার্স্টে তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দুই তিনটার মতো এলাচ পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি এখানে দারুচিনি।
পর দিচ্ছি এখানে রসুন বাটা পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর এখানে দিচ্ছি লবণ। আমি এখন একটু কমই দিলাম, যদি পরে প্রয়োজন হয় আর একটু দিব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এক চামচ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া এক চামচ। দেন ভালোভাবে সব কিছু মিক্স করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি।
মশলাগুলো যাতে পুড়ে না যায় এজন্য আমি হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। এগুলো ভালোভাবে কষাতে হবে। এখানে মাংস আছে প্রায় এক কেজির মতো। আমি আজকে পুরো একটা মুরগি রান্না করব। আমি সবগুলো মুরগি এখানে দিয়ে দিচ্ছি। আমি স্কিন সহ মুরগিটা নিচ্ছি। মশলার সাথে মুরগিগুলো ভালোভাবে মিক্সড করছি। তারপর ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য।
A few minutes later.
ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেন আমি এখানে অ্যাড করে দিচ্ছি গোটা গোলমরিচ। আপনারা চাইলে এটাকে গুঁড়ো করেও দিতে পারেন, বাট আমি গোটাই ইউজ করছি। তারপর এগুলা নেড়ে চেড়ে একসাথে মিক্সড করে নিচ্ছি। এখানে কিন্তু আমি জাস্ট মাংস কষানোর জন্য যে মশলাতে একটু পানি দিছি ওইটাই, আর কোনো পানি দিই নাই। এগুলো সব মুরগি থেকেই বের হয়েছে। দেখেন আমার মুরগিগুলার কালার প্রায় চেঞ্জ হয়ে আসছে আর কতগুলা পানি বের হয়েছে এখান থেকে।
এখানে আমি মুরগিগুলা নেড়ে দিতেছি। আর ঝোলের জন্য দিচ্ছি গরম পানি। যেহেতু দেশি মুরগি সিদ্ধ হতে একটু বেশি টাইম লাগে সেজন্য আমি এখানে গরম পানি ইউজ করছি। এগুলো সিদ্ধ হতে বেশি টাইম লাগবে, এজন্য বেশি করে ঝোল দিচ্ছি আমি।
গ্রামে মাটির চুলায় রান্না, পাখির কিচিরমিচির শব্দ সব শুনতে শুনতেই আমার এইভাবে গ্রামীণ পরিবেশে বসে রান্না করতেই ভালো লাগে।
এই ছিল আমার মুরগি রান্না, বাট ক্যামেরা অনেক ঝাপসা ছিল সেজন্য কালারটা পুরোপুরি বোঝা যাচ্ছিল না।
রান্নাবান্না কমপ্লিট করে দেন আমি গোসল করে নিছি। তারপর ভাবলাম যে আম্মুর আলমারিটা একটু গোছাই দিই। আম্মুর আলমারি পুরোই এলোমেলো হয়ে আছে, because আম্মু তো অনেক দিন যাবৎ বাড়িতে নেই। তাই আমি এখান থেকে সব জামা কাপড় বের করে নিচ্ছি গোছানোর জন্য। খুব তাড়াহুড়ো করতেছি, দেখেন আমার ভিডিও দেখলেই বোঝা যাচ্ছে। আমি যখন সব কিছু এলোমেলো করে রাখি আমার আম্মুই আমারগুলো গোছাই দেয়। দেখেন আমি এখানে কতটা তাড়াহুড়ো করছিলাম, সব কিছু পড়েই যাচ্ছিল। দেন আবার এগুলো সব কিছু উঠাচ্ছি। এখানে আম্মুর ড্রেস বা বাকি যা কিছু আছে সবগুলো গোছাই নিচ্ছি। আমার কাজে কোনো অলসতা নাই, যে যখন আমার মন চাইবে যে আজকে কাজ করব তখন আমি কি করে ঘরে যা কিছু আছে সব কিছু গোছাই রাখি। বাট যেদিন আমার ভাল লাগবে না সেদিন কেউ আমাকে বললেও আমার কাজ করতে ইচ্ছে করে না। মনে হচ্ছে না এটা একটা জুতা, পায়ে দিয়ে পরবো নাকি একবার দেখি। আসলে এটা জুতা না, এটা হচ্ছে একটা পারফিউম। দেখি স্মেলটা অনেক বেশি নাইস, আমার খুব পছন্দ হয়েছে এটা। ইউনিক একটা জিনিস, তাই না? আমার ভালোই লাগছে। এটা আমার ভাই সৌদি থেকে আনছে আমার জন্য, ইউজ করা হয় নাই এখনো।
এটা ছিল আমার রুমের ডেকোরেশন, কিছুদিন আগেই করছি।
এই লাইটগুলো আমরা দারাজ থেকে অর্ডার করে আনছি, বাট এগুলো লাগানোর পর আমার কালারফুল রুমটা দেখানো হয় নাই আপনাদের। একদিন অবশ্যই পুরো রুম গোছাই দেন আপনাদের দেখাবো। আজকে শুধু লাইটগুলাই দেখাচ্ছি। যখন পুরো অন্ধকার করে লাইটগুলো জ্বালানো হয় অনেক বেশি সুন্দর লাগে। এটার কালারও চেঞ্জ করা যায়, অনেকগুলো কালার হয়। দেন একটু বের হলাম বিকেলে, বাইকে করে আমরা ঘুরতে গেছি, কুমিল্লা যাচ্ছিলাম। ওখানে একটা নিউ রেস্টুরেন্ট হয়েছে, তাই ভাবলাম ওখান থেকে আমরা একটু ঘুরে আসি। জায়গাটা আসলে কেমন, নতুন কিছু এক্সপিরিয়েন্স করতে আমাদের ভালোই লাগে। তারপর এখানে কিছুক্ষণ দাঁড়াইলাম, because এখানে অনেক বেশি জ্যাম ছিল রাস্তায়। এখানে আমি দাঁড়ায় দাঁড়ায় অনেক বেশি বোরিং ফিল হচ্ছি, তাই আমি আমার ভিডিও করছিলাম। জানি না কিসের যেন আন্দোলন হচ্ছিল রাস্তায়, তাই সব গাড়ি দাঁড় করে রাখছিল আর জ্যাম লেগে গেছে। এই যে দেখেন, এই যে আমরা দুজন বাইকে বসে ভিডিও করা অনেক বেশি রিস্ক, আর তাও আবার হাইওয়ে রোডের উপর ছিল, আমার তো খুব বেশি ভয় লাগছিল। তারপর এখানে দেখেন আবার জ্যাম লেগে গেছে, অনেকক্ষণ যাবৎ বসে থাকা লাগছে আমাদের, লেট হয়ে গেছে সেজন্য।
গাছে যাতে পোকা না বসে সেজন্য গাছের যে মরা ফুল বা পাতাগুলো ছিল ওইগুলো আমাদের লামিয়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে, কেননা মানুষের মতো গাছেরও তো একটা সৌন্দর্য আছে, তাই না? আর পচা ফুলগুলো থাকলে গাছটা দেখতেও ভালো লাগে না। আমার গোলাপ গাছে নতুন কলি আসছে, ফুলগুলো ফুটলে অনেক বেশি ভালো লাগবে। দেখেন এই যে ছোট ছোট কলি আসছে, এগুলা বড় হবে। আর যে ফুলগুলো ফুটে থাকে এগুলা আপনি আপনি ঝরে যায়, বাট তাও আমরা ছিঁড়ি না, কেননা গাছের ফুল গাছেই মানায়, হাতে না। এখানে আরো অনেক গাছ ছিল, বাট এগুলো মরে গেছে। আর এই মাটিগুলো আমরা আগে থেকেই এনে রাখছি, যাতে এখন তো শীতকাল আসছে, সুন্দর সুন্দর ফুল ফুটবে, ফল ধরবে, সেজন্য গাছ লাগাবো এগুলাতে। এই যে এখানে আছে আমার নয়নতারা ফুল, দেখেন শীতকাল আসলেই খুব ভালো লাগে, গাছে গাছে ফুল ফুটে থাকে। তারপর এগুলা হচ্ছে কাঁচি হলুদ গাছ, যে ওই যে হলুদ মুখে লাগায় যে কাঁচি হলুদ, এই কাঁচা হলুদটা হলুদ গাছ এটা, এটার গোড়াতে কাঁচা হলুদগুলা হয়। দেন এখানে আছে অ্যালোভেরা গাছ, এগুলা চুলে বা মুখে ইউজ করা যায়, বাট আমার প্রচণ্ড অ্যালার্জি থাকার কারণে আমি ব্যবহার করতে পারি না। আপনাদের কারো যদি লাগে অবশ্যই আমাকে কমেন্টে বলে দিবেন, আমি আপনাদের বাসায় পাঠিয়ে দিব। এই যে এটাও আরেকটা কাঁচা হলুদ গাছ, সরি আমি ভুল বলছি, এটা কাঁচা হলুদ না, এটা একটা, আচ্ছা আমি এটা কি ফুল গাছ? আমি তো ভাবছি এটা কাঁচা হলুদ গাছ, সরি এটা কাঁচি হলুদ না, এটা হচ্ছে একটা ফুল গাছ। ফুল গাছ বলতে এরকম এই গাছের পাতাগুলাই এটা সৌন্দর্য, এটাতে কোনো ফুল আসে না। আর এটা হচ্ছে কাঁচা হলুদ, যে হলুদটা আমরা মুখে লাগাই হলুদে বা কেউ সৌন্দর্য বৃদ্ধির জন্য মুখে দিয়ে থাকে। দেন এখানে আছে এগুলা হচ্ছে তাম্বুরা গাছ।
তারপর আছে এটা হচ্ছে ক্যাপসিকাম গাছ, এগুলো এখনো বড় হয় নাই পুরোপুরি। এটা হচ্ছে আমার আরেকটা ড্রাগন গাছ, এটা এখনো এটা দুইটা তিনটা কুশি আসছে, বাট এটাকে এখনো আমরা ঠিকভাবে বড় হওয়ার জন্য সেই ইয়া দিই নাই, এটাকে দিতে হবে। এটা ছিল আমার ছাদ বাগান। আমার ছাদ বাগানে যখন সব গাছে ফুল ফুটে অনেক বেশি ভালো লাগে। এখনো গাছ লাগানো হয় নাই, আমি আস্তে আস্তে সবকিছু করব। এই যে আমার বেগুন গাছ, এখানে একটা বেগুনও আছে দেখেন। আর ড্রাগন গাছের ফল তো আপনারা সবাই দেখছেনই, মাশাআল্লাহ অনেকগুলা ফল আসছিল। এখন ভাবতেছি এই গাছ থেকে কিছু ডাল কেটে আমি ইয়াতে মাটিতে লাগাই দিব, যাতে আরো গাছ হয়, কেননা এটার শাখাগুলা প্রচুর পরিমাণে বড় হয়ে গেছে। আর এখানে আছে পুদিনা গাছ, এই যে এই পাতাটা অনেক কিছুতেই ব্যবহার করা যায়, এর স্মেলটাও আমার অনেক ভালো লাগে। আর এখানে আটটা নটা গাছ আছে, এলোভেরা গাছ আছে। আটটা নটার ফুল যখন আটটা বা নয়টা বাজে তখনই ফুটে। আমরা ছোটকাল থেকে এটাই জেনে আসছি, এজন্য এখানে এখন তেমন একটা ফুল নাই। এই ইয়াতেও গাছ ছিল, গাছটা মরে গেছে, এই যে মাটিগুলো শুকায় আছে এই জন্য। এই যে আমার ফুল ছাদের ভিউটা দেখেন সবাই। এখানে নারকেল গাছ, এটাতে অনেক নারকেলও আছে। তারপর এটা হচ্ছে সুপারি গাছ। কি করতেছিস এখানে? দেখি আমি দেখছি তোরে। এই যে কত সুন্দর একটা পুকুর, এখান থেকে দেখা যায়। ওই যে একটা হাঁস বসে আছে অনেক দূরে। আজ অনেকদিন পর গাছগুলাতে পানি দিতে আসছি আমরা। দেখেন না গাছের মাটিগুলা পুরাই শুকায় আছে, সেজন্য ভাবলাম একটু পানি দিয়ে আসি, তাই আমি এখানে পানি দিচ্ছে। এই সাইডে দে, নয়নতারা গাছেতে দে, এই নয়নতারা গাছটাতে দে পানি একটু, এর পাতাগুলো একদম লাল লাল হয়ে গেছে।
One hour later.
আমার একটা আন্টির বিয়ে ছিল, তাই রাত্রে আমরা সবাই ওখানেই চলে গেছি। আর দেখেন এখানে বউ একদম রেডি সেডি হয়ে চলে আসছে, ওকে স্টেজে নেওয়া হচ্ছিল। অনেক বেশি ভিড়, গ্রামের বিয়েগুলাতে খুবই মজা হয়, অনেক আনন্দের হয়, সবাই বাড়ির সবাই একসাথ হয়, সবাই মিলে কত মজা করে, আনন্দ করে। গ্রামীণ বিয়ের তো তুলনাই হয় না। আমার কাছে শহরের বিয়ে থেকে গ্রামের বিয়েগুলাই বেশি ভাল লাগে। দেখেন এখানে আমাদের বউ কতটা খুশি, এখানে ডান্স করছে ওর ফ্রেন্ডের সাথে। আহারে, আমাদের আম্মুদের সময়, নানুদের সময় তারা লজ্জায় কথাও বলতো না, আর আমাদের সময় এখন আমরা নিজের বিয়েতে নিজেই মতামত দিই, নিজের বিয়েতে নিজে ডান্স করি, কত খুশি থাকি, কতটা আপডেট হয়ে গেছি আমরা। এখানে সবাই বউয়ের ভিডিও করছিল। আমাদের বউকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানাতে ভুলবেন না। এখানে বউ তার মা বাবা বোনের সাথে কেক কাটছিল। কত বেশি ভিড় ছিল সবাই তো দেখছেনই, তাই ভিডিওটা ঠিকভাবে করতে পারি নাই। আচ্ছা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারা কি কি ধরনের ভিডিও চান সেটাও বলবেন, আমি ওই রকম ভিডিও মেক করার চেষ্টা করব আপনাদের জন্য। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।